মাত্র দুশো টাকায় একসাথে ঘুরে দেখতে পারেন পাহাড়, সমুদ্র, ঝর্ণা, গুহা আর প্যারাসেলিং পয়েন্ট, সবকিছু একই জায়গায়। বেশিরভাগ মানুষ কক্সবাজার ভ্রমণ বলতেই বোঝেন কেবলমাত্র কলাতলি, লাবণী আর সুগন্ধা বিচ। কেউ কেউ হয়তো হিমছড়ি ঝর্ণা পর্যন্ত যান, কিন্তু আপনি যদি চান একটু রোমাঞ্চকর অফবিট অভিজ্ঞতা, তাহলে ভিডিওটা আপনার জন্য। প্রথমে আমরা কলাতলি থেকে সিএনজি অথবা অটো করে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকায় চলে আসবো দরিয়ানগর বিচ পয়েন্ট, যা কলাতলি থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্ব। ভাড়ার পরিমাণ সিজন অনুযায়ী বিশ থেকে তিরিশ টাকা ওঠানামা করতে পারে। দরিয়ানগর পয়েন্টে প্রবেশ ফি চল্লিশ টাকা। পার্কে প্রবেশ করে একটু হেঁটে গেলে পেয়ে যাবেন দুইটি গুহা। গুহার শেষ প্রান্তে রয়েছে একটি করে ঝর্ণা। ভিতরে খুব একটা সূর্যের আলো প্রবেশ করে না, তাই এক ধরনের ভয়ঙ্কর রোমাঞ্চ তৈরি হয়। তবে গুহার ভেতরে যাওয়ার পথ সহজ, তাই সব বয়সী মানুষ সহজে যেতে পারে। বর্ষাকালে আসলে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। তবে এখানে বন্য প্রাণীর দেখা মেলে না, কারণ প্রতিদিন অনেক পর্যটক আসা যাওয়া হয়। গুহা থেকে পাশের সিঁড়ি বেয়ে উঠে যাব পাহাড়ের উপর। সিঁড়িগুলো একটু খারাপ, পরিশ্রম হবে ঠিকই, কিন্তু উপরে উঠলেই সেই কষ্ট ভুলে যাবেন। এখানে দাঁড়িয়ে আপনি একসাথে দেখতে পাবেন পাহাড় আর সমুদ্রের গভীর সম্পর্ক। এটা আপনাকে দিবে এক নতুন ভ্রমণের অনুভূতি। দরিয়ানগর পার্কটি সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। পরিবার নিয়ে আসার জন্য একদমই পারফেক্ট জায়গা বলা যায়। শেষ বিকেলে দরিয়ানগর সমুদ্র সৈকতের দৃশ্য অসাধারণ। চাইলে আপনি এখানে করতে পারেন প্যারাসেলিং, যার জন্য খরচ করতে হবে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা। আপনাদের আরেকটা তথ্য জানিয়ে রাখি, এসব জায়গায় আসার জন্য অটো অথবা সিএনজি রিজার্ভ নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো প্রয়োজনে ট্যুরিস্ট পুলিশের সহযোগিতা নেবেন। আপনার ভ্রমণ হোক নিরাপদ ও রোমাঞ্চকর। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।